Hey guys, Assalamu alaikum. Welcome back to my channel Fariha Education and vlog. নানুর বাড়িতে আসার পর থেকে ইউজুয়ালি আমি সকাল সকাল হাঁটতে বের হই। প্রতিদিন সকালে হাঁটতে বের হওয়া আমার একটি ডেইলি রুটিন হয়ে গিয়েছে। তো আজকে আমি আর মাজিদ রাস্তায় দৌড় প্রতিযোগিতা করছিলাম। দৌড় প্রতিযোগিতায় বারে বারে মাজিদ উইন হচ্ছিল। তো আমি ভেবেছিলাম যে আমি আগে দৌড় দিই, তাহলে হয়তো আমি উইন হতে পারবো। যেইভাবে সেই কাজ, আমি আগে দৌড় দিয়ে দিয়েছিলাম, বাট আমি ফেল হয়েছিলাম। নো প্রবলেম, এইভাবে খেলতে খেলতে আমি একদিন উইন হয়ে যাব ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।